চট্টগ্রামের মীরসরাইয়ের বঙ্গোপসাগর লাগোয়া এলাকা ফটিকছড়ির গহীন অন্ধকার থেকে ভেসে আসছে স্নিগ্ধ বাতাস। কিন্তু বাতাসটা আজ ভারী, একটু খচখচে। কোনো এক অজানা আতঙ্ক ঘুরপাক খাচ্ছে চারপাশে। এক বৃদ্ধ জেলে, নাম তার হাজী বশির উদ্দিন, বাঁশের ঘরের বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন। তার কপালে চিন্তার রেখা। হঠাৎ করে কাঁপতে কাঁপতে বলে উঠলেন, এই মাটির নিচে যে ইতিহাসটা লুকিয়ে আছে তার কোনো দলিল নাই, কেবল জমি গেছে, আর গেছে বাংলাদেশের বুকের ভেতরকার নিরাপত্তা। তিনি জানেন না ঠিক কোন সালে ভারতের আদানি এসে এই জায়গাটা দখল করে নেয়। তিনি কেবল জানেন যে জমিতে একসময় তার ছেলেরা মাছ ধরত, যে নদীর ধার ধরে হাঁটতেন তার স্ত্রী, সেই জমিতে এখন কেউ ঢুকতে পারে না। সে এক অবরুদ্ধ স্বাধীনতার গল্প। দুই হাজার পনেরো সালের জুন মাস, ঢাকা শহরে তখন ছিল অদ্ভুত উন্মাদনা। হাসিনার আমন্ত্রণে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন। সোনালী অধ্যায় নামে প্রচারণা চলেছে টেলিভিশন চ্যানেল ব্যানার ফেস্টুনে। গণভবনে এক গোপন বৈঠকে ভারত প্রস্তাব দেয়, বাংলাদেশে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল চায় তারা, যেখানে তাদের নিজস্ব কোম্পানিগুলো কাজ করবে। হাসিনা রাজি হয়ে গেলেন, যেন ভারতীয় প্রস্তাব মানা ছাড়া তার অন্য কোনো উপায় নেই। অনেকেই বলেন চাপে ছিলেন তিনি। কারো চোখে সেটি ছিল রাষ্ট্রীয় বন্ধুত্বের প্রমাণ, কারো চোখে তা ছিল রাষ্ট্রীয় আত্মসমর্পণ। প্রথমে রামপালে জমি দেওয়ার কথা হয়, দেওয়া হয়ও, কিন্তু মোদী প্রশাসন সেই জমিকে যথেষ্ট মনে করল না। ভারতীয়রা বলল, রামপাল আমাদের স্ট্র্যাটেজিক প্রয়োজন মেটাতে পারবে না, আমরা চাই বঙ্গোপসাগর ঘেঁষা জমি, যেখানে সরাসরি জেটি বানিয়ে সেভেন সিস্টার্সে মাল নেওয়া যাবে। এই কথার মানে তখন কেউ বুঝে উঠতে পারেনি। বাংলাদেশের ভূগোলে মীরসরাই এক কৌশলগত জোন। এর অবস্থান এমন যে এখানে সামান্য সামরিক দখল তৈরি করলেই পুরো দক্ষিণ পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন সব হয়ে পড়ে আলাদা। আর এই অঞ্চলটাই শেখ হাসিনা বিনামূল্যে তুলে দিলেন আদানি গ্রুপের হাতে। নয়শো একরের জমি, যার একপাশে বঙ্গোপসাগরের নীল বিস্তার, আরেক পাশে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এ যেন ভৌগোলিক হৃৎপিণ্ডের শল্য চিকিৎসা। এই জমি কৌশলগতভাবে এমন একটি পয়েন্ট অবস্থিত যা চট্টগ্রাম বন্দর, সেনানিবাস, কক্সবাজার বিমান ঘাঁটি এবং পার্বত্য এলাকার রসদ সরবরাহের কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে। সুতরাং এই অঞ্চল অন্য কোনো রাষ্ট্রের হস্তক্ষেপের আওতায় চলে গেলে তা শুধু ভৌগোলিক নিরাপত্তা নয়, বরং রাষ্ট্রীয় অখণ্ডতার হুমকি স্বরূপ। যে ভূখণ্ড থেকে কয়েক ঘণ্টার মধ্যে রেলপথে বা সড়ক পথে দেশের পূর্বাঞ্চলের প্রতিটি সেনা ঘাঁটিতে পৌঁছানো যায়, সেই অঞ্চল যদি ভারতের হাতে যায়, তাহলে তা বাংলাদেশের জন্য এক ভয়াবহ কৌশলগত আত্মহত্যার নামান্তর। সামরিক বিশ্লেষকদের মতে চিকেনস নেক শুধু ভারতের নয়, বরং এই অঞ্চল বাংলাদেশেরও। আর সেটির উপর দখল মানে পুরো দক্ষিণ পূর্ব উপকূলীয় নিয়ন্ত্রণ।
দুই হাজার সতেরো সালে দিল্লি সফরে গিয়ে শেখ হাসিনা সবকিছু চূড়ান্ত করেন। আদানিরা দাবি করেছিল এক হাজার পঞ্চান্ন একর জমি, শেষ পর্যন্ত হয় নয়শো একর। তবে যে শর্তগুলো আসে সেগুলো ছিল অত্যন্ত আশ্চর্যজনক। যন্ত্রাংশের পঁয়ষট্টি শতাংশ আসবে ভারত থেকে, উন্নয়ন কাজ করবে শুধু ভারতীয় কোম্পানি, বাংলাদেশি শ্রমিক প্রবেশ করতে পারবে না, স্থানীয় প্রশাসনের কোনো তদারকি থাকবে না। সাংবাদিকেরা ফিসফিস করে বলতেন, এটা কি অর্থনৈতিক অঞ্চল নাকি সীমান্তবিহীন ভারতীয় অঞ্চল? আদানিরা এখানে শুধু একটি শিল্প নগরী গড়েনি, বানিয়েছে একটি কৌশলগত জেটি। বঙ্গোপসাগর থেকে মাল আসবে সরাসরি আদানির জাহাজে, এরপর সেই মাল যাবে সেভেন সিস্টার্সে, ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যে। এই পুরো সাপ্লাই চেইন বাংলাদেশ ব্যবহার করতে পারবে না। ট্রানজিটের নামে তৈরি হয়েছে একতরফা বাণিজ্য পথ। বাংলাদেশ এখানে শুধুই একটি করিডোর, না আছে রাজস্ব, না আছে নিয়ন্ত্রণ, না আছে তদারকি। জেটির গঠন এবং অবকাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বাংলাদেশ সরকারের কোনো সংস্থা সেখানে ঢুকতেই না পারে। এমনকি বন্দরের রেজিস্টারেও এই জেটির নাম নেই। এমনকি বাংলাদেশের নৌ পরিবহন মন্ত্রণালয় কখনো কোনো নৌপথ ছাড়পত্র দেয়নি। এই জেটি যেন একটি বিদেশি রাষ্ট্রের অভ্যন্তরীণ জাহাজ ঘাঁটি। অর্থনীতিবিদরা বলছেন, এটা উপনিবেশের আধুনিক সংস্করণ। বাংলাদেশের ভূমিতে ভারতের স্বাধীন প্ল্যাটফর্ম। ট্যাক্স, জমি, চাকরি সব ভারতের দখলে, বাংলাদেশ শুধু দর্শক। আর সবচেয়ে বিপজ্জনক দিক, এই জেটিকে ব্যবহার করা যেতে পারে সামরিক প্রয়োজনেও। যুদ্ধ পরিস্থিতিতে এটি হতে পারে ভারতের সামুদ্রিক টহল ও অপারেশনের লঞ্চপ্যাড। ইতিহাস ঘুরে দাঁড়ায়। শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। তারা দেখতে পায় মিরসরাইয়ের প্রকল্প ফাঁকা পড়ে আছে, আদানির লোকজন কার্যত পালিয়ে গেছে। এলাকাবাসীরা এখন হাঁটতে পারে সেই রাস্তায় যেখানে আগে কাঁটাতার টানানো ছিল। আরও সাতশো একরের কোনো লিখিত চুক্তি না থাকায় সেটি মুক্ত জমি ঘোষণা করা হয়। এখন প্রশ্ন একটাই, মূল নয়শো একর কি হবে? অন্তর্বর্তী সরকার ভারতকে চিঠি দিয়েছে আট মাস আগে, চুক্তি পুনর্মূল্যায়ন করা হবে, কিন্তু ভারত এখনো কোনো উত্তর দেয়নি। ভারতীয় বিশেষজ্ঞরা বলছে, মিরসরাই হাতছাড়া হলে ভারতের পূর্বাঞ্চলীয় কৌশল ধসে পড়বে। বেজা ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রস্তাব পাঠিয়েছে চুক্তি বাতিল হোক। রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ও সামরিক বিশ্লেষকরা বলছেন, এটা কেবল অর্থনীতির প্রশ্ন নয়, এটি বাংলাদেশের পেটের ভিতর গড়া হয়েছে একটি বিদেশি সামরিক বাংকার। এই বাংকার এখন শুধু একটি নির্জন জমি নয়, এটি ভারতীয় আধিপত্যের একটি স্পর্শকাতর প্রতীক। যদি এই বাংকার এখনই ভাঙা না হয়, ভবিষ্যতে এখান থেকেই হতে পারে সাইবার আক্রমণ, গোয়েন্দাগিরি, এমনকি সামরিক অনুপ্রবেশ। বিশেষজ্ঞরা বলছেন, মিরসরাই এখন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার শেষ লাইন। যদি এটি রক্ষা করা না যায়, তবে আগামী দশকে বাংলাদেশ আরও অনেক কিছু হারাবে। হয়তো দেশের ভৌগোলিক অখণ্ডতাই প্রশ্নের মুখে পড়বে।
বাংলাদেশ কি আদানির প্রকল্প বাতিল করে তার সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে, নাকি ভারতের কূটনৈতিক চাপ, অর্থনৈতিক প্রলোভন কিংবা আন্তর্জাতিক বাধ্যবাধকতায় আবারও সংশোধিত চুক্তির জালে জড়াবে? এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের হাতে ইতিহাসের এক কঠিন সিদ্ধান্ত। সাহস নেবে, না আগের সরকারের দায় ঝেড়ে কূটনৈতিক ব্যালান্স খুঁজবে? মানুষ এখন চুপচাপ এসব প্রশ্নের উত্তর খুঁজছে, কখনো খবরের ফাঁকে, কখনো কোনো বৃদ্ধ জেলের নিঃশব্দ চোখের কোণে। শুধু একটা সত্য প্রতিদিন আরও পরিষ্কার হয়ে উঠছে, মীরসরাইয়ের সেই নয়শো একর জমি আদতে একটা দুই দেশের লড়াইয়ের অদৃশ্য যুদ্ধক্ষেত্র। রাত নামছে মীরসরাইয়ে। দূরে কোথাও একটা ট্রলার ইঞ্জিন চালু হলো, কিন্তু আজ সেই শব্দেও কেমন যেন ভয়। এ কি শুধু জেলের, নাকি বাংলাদেশের বুকের?